আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকে অল টাইম হাইকে পুনরায় টেস্ট করে, এখানে অল টাইম হাইকে পুনরায় টেস্ট করে প্রাইস অনেকটাই ডাউন হয়েছিল। ডাউন হয়েও আবার প্রাইস কিছুটা রিজেকশন দিয়ে এই মুহূর্তে $4513 ট্রেড করছে। তো সেই হিসেবে আমরা এখান থেকে দেখার চেষ্টা করব এই যে অল টাইম হাইকে টেস্ট করে যে ডাউন হয়েছে, এই ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে কিনা, নাকি আবারও পুনরায় আবারও অল টাইম হাইকে টেস্ট করতে পারে ইত্যাদি বিষয়গুলো বোঝার চেষ্টা করব। কোন কোন পয়েন্ট থেকে বাই সেল করব সেটাও দেখার চেষ্টা করব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে হচ্ছে যেমনটা দেখতে পাচ্ছি এখানে পেন্ডিং হোম সেলসের কিছু ডেটা রয়েছে। তো টুকিটাকি কিছু ডেটা আজকে রিলিজ হবে। তো এর বাইরে আর ইকোনমিক ক্যালেন্ডারে তেমন বড় ধরনের কোনো ডেটা নেই। সো মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে আমরা প্রত্যাশা করছি। তো যাই হোক, এখন যদি আমরা দেখি, আমরা টেকনিক্যাল ওভারভিউটা যদি বোঝার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি এখান থেকে একটা ট্রেন্ড লাইনের ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সকালে প্রাইস যে ডাউন হয়েছিল সেটা কিন্তু আমাদের এই ট্রেন্ড লাইনকেই টেস্ট করেছে। কেমন? ট্রেন্ড লাইনকে টেস্ট করে প্রাইস কিন্তু উপরেই রিজেকশন দিয়ে উপর এখানে এসে প্রাইস বর্তমানে এখানে ট্রেড করতেছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে এই ট্রেন্ড লাইন ছোট মানে শর্ট টাইম ফ্রেমে যে ট্রেন্ড লাইনটা ক্রিয়েট হয়েছে এটাকে অলরেডি টেস্ট করে ফেলেছে। তো টেস্ট করে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করতে ব্যর্থ হয়েছে এবং মুহূর্তের ভেতরেই প্রাইসটা এখান থেকে রিজেকশন পেয়েছে। ওই ঘন্টার মানে ওই ঘন্টার ক্যান্ডেলেই রিজেকশন আসছে। তো এখন পর্যন্ত গোল্ডের বুলিশ ট্রেন্ড অ্যাক্টিভ এবং এখন পর্যন্ত যথেষ্ট বাইং প্রেশার রয়েছে মার্কেটে, সেটা মনে হচ্ছে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে পরামর্শ দেবো বাই সাইডেই পজিশন খোঁজার জন্য। বেশ কিছু পয়েন্ট থেকে আজকের দিনে বাই করতে পারেন। প্রাথমিক পর্যায়ে আমি এখানে উপরের দিকে একটা রেশিও আসছে সেটা আমি নোট করে রাখি, সেটা হচ্ছে $4519, কেমন? $4519-20। এবং নিচের দিকে হচ্ছে এই যে ট্রেন্ড লাইনটা, এই ট্রেন্ড লাইন আবার নিচের দিকে একটা সাপোর্টও কিন্তু ইতিমধ্যে ক্রিয়েট হয়েছে বা সাপোর্ট জোন কিন্তু আমরা পেয়েছি। তো এই সাপোর্ট জোন থেকেও আমরা হচ্ছে ট্রেড খুঁজতে পারি বা আমরা এন্ট্রি পয়েন্ট খুঁজতে পারি। আচ্ছা, তাহলে যেটা করা যেতে পারে আজকের দিনে আমি আপনাদেরকে পরামর্শ দেব অবশ্যই বাই সাইডে থাকবেন। তো বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারেন। প্রাথমিক পর্যায়ে যদি আবারও ট্রেন্ড লাইনের আশেপাশে পেয়ে যান 4470-76-এর আশেপাশে, এখান থেকে বাই করা যেতে পারে। এটা যদি ড্র ডাউন করে কোনো কারণে তাহলে আরও একটা বাই 4449-50 থেকে করা যেতে পারে। সব কয়টার স্টপ লস দেওয়া যেতে পারে $4423 আশেপাশে। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখা ভালো, যাদের ব্যালেন্স কম, মোটামুটি যারা $200-300 নিয়ে ট্রেড করেন তারা 4470-76 থেকে যদি বাই নেন, স্টপ লসটা এই নিচেই দিয়ে রাখবেন। এই যে রিকভারি এন্ট্রিটা এটা নেবেন না, কারণ এখানে অনেক পিপস, হ্যাঁ, আপনাদের ব্যালেন্স এই পর্যন্ত টিকবে না বা এটা করা উচিত হবে না। মোটামুটি যাদের 1-2 হাজার ডলার নিয়ে ট্রেড করেন তারা এই সেট আপটা ফলো করবেন, আর যাদের ব্যালেন্স কম তারা ওই নিচেই 4470-এ ট্রেড নিলে 50-এ বা এরকম 60-এ এসএল দিয়ে রাখবেন। আরেকটা কাজ করা যেতে পারে, যদি প্রাইস আপ হয়ে উপরের দিকে এসে যদি এই 4520-21 ডলারকে ক্রস করে তাহলে 4520-21 ডলারের উপর থেকে বায়ে যাওয়া যেতে পারে। হ্যাঁ, এই প্রাইসটা হচ্ছে এইটা 4521 ডলার যদি ক্রস করে আজকে, তাহলে 4521-এর উপর থেকে বায়ে যাওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে প্রাইসটা 4550-56কে পুনরায় টেস্ট করবে অল টাইম হাইকে। আচ্ছা, আজকে যদি সেলের বিষয়ে আসি তাহলে সেল করতে চাইলে অল টাইম হাই থেকে যেহেতু একবার রিজেকশন পেয়েছে সেই হিসেবে অল টাইম হাই আবারও আসলে 4550-55-র দিকে আসলে সেলের চিন্তাভাবনা করতে পারেন। তারপরেও সেল করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। এখানে এসে যদি প্রাইস পুনরায় রেসিস্ট্যান্স তৈরি করে তাহলে ডাউন হবে, আর যদি এক ক্যান্ডেলে এসে ভেঙে দেয় তাহলে এই সেলটা করা যাবে না। এখান থেকে সেল নিলে স্টপ লসটা 4560-65-তেই দিয়ে রাখবেন। এটা আমি মুখে বলে দিলাম, আর এমনিতে এখানে নোট করে রাখলাম না। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।